নিউ ইয়র্ক সিটিতে আলোচিত ফ্যামিলি বারী পরিবার সামাজিক এবং মানবিক কর্মকাণ্ড পাশাপাশি উদ্যোক্তা হিসেবে আমেরিকায় আলো ছড়াচ্ছে এই পরিবার। নিউইয়র্কে বারী গ্রুপ অসংখ্য মানুষের আস্থা অর্জন করেছে। নিউইয়র্কের লং আইল্যান্ডে বাড়ি স্টেট মনোরম লোকেশনের এই বাড়িতেই চমৎকার এক গেট টুগেদারের আয়োজন করে বারী পরিবার। সহনীয় ওয়েদার এবং মিষ্টি পরিবেশে সন্ধ্যা থেকেই জড়ো হতে থাকেন অতিথিরা। সব অতিথিকে স্বাগত জানান আসেফ বারী, মুনমুন হাসিনা বারী, মুহিব বারী, আদিব বারী এবং পরিবারের নতুন সদস্য চারুতা। মজাদার অ্যাপিটাইজারে সবাইকে স্বাগত জানানো হয়। পাশাপাশি অতিথিদের সাথে সৌহার্দ্য বিনিময়, গল্প আড্ডায় জমে ওঠে পুরো অনুষ্ঠান। একে অন্যের সাথে কুশল বিনিময় করতে থাকেন মুনমুন হাসিনা বারী এবং আসেফ বারী প্রত্যেকের খবর নিতে থাকেন আন্তরিকভাবে। মাঝে চারুতাকে অতিথিদের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়।
মোস্ট ইম্পর্টেন্টলি, আপনারা আমার ছেলে Mahi and his wife Charuta. She is a very sweet girl. We are very lucky and blessed to having a daughter-in-law like Charuta. And my son Adi, he's a big imam now. Pray for him also. And my daughter Saba, she could not make it. She is a Colombian MPH student, and this weekend actually she is representing Colombia to the Washington DC. So that's why she is not here today. So আপনারা again সবারকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা কষ্ট করে এসেছেন। We are blessed to having you.
এ সময় অন্যান্যদের সাথে উপস্থিত ছিলেন মুনমুন হাসিনা বারী, মুহিব বারী এবং আদিব বারী। অনুষ্ঠানের ফাঁকে মুহিব বারী এবং চারুতার শুভক্ষণের কিছু ভিডিও প্রদর্শন করা হয় প্রজেক্টরে। সবাই মুহিব বারী এবং চারুতাকে অভিনন্দন জানিয়েছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন JBBA president Gias Ahmed, secretary general Tarek Hasan সহ নিউ ইয়র্কের প্রতিষ্ঠিত বিভিন্ন শ্রেণী পেশার গুণীজনেরা। অনুষ্ঠানকে আরও বেশি জমিয়ে তুলেছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী চন্দন চৌধুরী তার গানের মাধ্যমে। চারুতা ও চন্দন চৌধুরীর সাথে গান পরিবেশন করে অতিথিদের বিনোদিত করেছেন।
সবশেষ অতিথিরা ডিনারে অংশ নেন। সারিবদ্ধভাবে সুশৃঙ্খল লাইনে দাঁড়িয়ে সবাই খাবার গ্রহণ করেছেন। পারিবারিক আবহে অংশ নিয়েছেন সবাই ডিনারে। সব মিলিয়ে বারী পরিবারের বাড়ি স্টেটে স্মরণীয় একটি রাত উপভোগ করেছেন অতিথিরা। পাশাপাশি বারী পরিবারকে ভালোবাসায় সিক্ত করেছেন। SITV, New York.